মেসার্স নাদিম ট্রেডার্স থেকে আমরা সরাসরি যুক্ত হচ্ছি নাদিম ভাইয়ের সাথে, এবং আজকের বাজারে এলসি নিয়ে এ কি বলছেন এবং মুড়ি কাটা বাজার কি বাড়বে সেই সবচেয়ে তথ্যই জানাবো আজকে নাদিম ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এ তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এলসি যে বিষয়টা আমরা যতটুকু জানতে পারছি, এলসি কি বন্ধ হওয়ার সম্ভাবনা শুনতে পাচ্ছি, কিন্তু আসলে কি বন্ধ হবে কি একটু জানাবেন।
এলসি যদি বন্ধ না হয় এলসি আল্লাহরও লস খাবে। আল্লাহ ইন্ডিয়া থেকে বিশ টাকা কেজি আনুক, আর কাজ হবে না, না কাজ হবে না।
কাজ হবে না কেন, এবার কাজ হবে না একটু জানাবেন।
ইন্ডিয়া থেকে মালটা আসতে গেলে বর্ডার একটা রেট আছে, আবার ইন্ডিয়াতে দশ টাকা বাজার কমাই দিছে। ইন্ডিয়াতে দশ টাকা কেজি বেচবো, আবার মার্কেটে থাকবো না, ওনারা আবার সত্তর টাকা কেজি নিব। ইন্ডিয়াতে এটা সাহস আছে, বেচাকিনি করে, ওনাদের অভ্যাস আছে। কিন্তু এখন বর্তমানে যে বাজার চলতেছে আপনার এই দেশি পেঁয়াজ চলতেছে পঁয়তাল্লিশ টাকা কেজি, পঁয়তাল্লিশ টাকা কেজি চলতেছে।
আচ্ছা আচ্ছা
এই নেট চলতেছে আপনার একচল্লিশ টাকা কেজি,
আচ্ছা আচ্ছা।
একচল্লিশ টাকা কেজি।
কিন্তু এখন যে বাজার, আসলে এলসি যদি বন্ধ হয় তাহলে আপনার অভিজ্ঞ
না, এলসি বন্ধ হইলেও বাজার নিয়ন্ত্রণেই থাকবে। এখন বর্তমানে বাজার নিয়ন্ত্রণেই থাকবে।
বাজার বাড়বো না, এখন কাঁচা পেঁয়াজের সিজন তো।
পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ থেকে পাঁচচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা থাকলে তাহলে চাষি বাঁচবে, এর নিচে আসলে চাষি বাঁচবে না। আর চাষি যদি না বাঁচে, যদি বাইসাই না থাকতে পারে, তাহলে তার এই এই আবাদ করবে না, না
আচ্ছা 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 করবে না।
আরে আবাদ না করলে আবার ইন্ডিয়া ওয়ালারা ঠেকায় আবার দুইশো টাকা কেজি বানাইবে।
করুক না।
আচ্ছা, আমি যদি বলি আপনারা তো পেঁয়াজ কাটার উপরে ডিপেন্ড করেন যে আসলে কি পরিমাণ কাটা হচ্ছে, কি পরিমাণ পেঁয়াজ আমদানি হচ্ছে ঘর থেকে।
হুম, প্রচুর দেশি পেঁয়াজ প্রচুর বেচা কিনি, ইন্ডিয়ান পেঁয়াজ ওই রকম বেচা কিনি নাই, কিন্তু সাপোর্টিং এ মার্কেটটা খুব খারাপ করে রাখছে।
আর হ্যাঁ এলসি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এলসি আমি কিন্তু তিরিশ টাকা কেজি বেচছি।
তাই এত কম?
হ্যাঁ, সত্তর টাকা নিজের এলসি কিনা আসলে সত্তর টাকা কেজি, আমার নিজের কিনা আসলে সত্তর টাকা কেজি, ওই পেঁয়াজ আমি বেচছি তিরিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যদি কন যে না ভাই সত্যি কিনা, আপনি লাগলে নিয়ে যান, যে কটা আছে নিয়ে যান,
তিরিশ টাকা কেজি। না আমি তো নেবো না দাদা,
আপনি নিয়ে যান। আপনি যদি কন যে না না দিন ভাই এটা সত্যি না মিথ্যা, মিথ্যার কোনো আশ্রয় নিয়ে আমি ব্যবসা করি না।
না। আচ্ছা ভাই, আমি আমি কারণ আমি তো ভাই এমনি এক দেড় কেজি কিনে খাবো, এমনি আমি নিয়ে যেতে পারবো না ভাই, আমি এত পেঁয়াজ নিয়ে কি করবো?
হুম, এটাই তো ভয় পাইছেন। তিরিশ টাকা কেজি সাধলাম, তারপরেও ভয় পাইছেন।
আচ্ছা আচ্ছা, এনে কেউ আছেন নিবেন যে কত কেজি?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি, মেসার্স নাদিম ট্রেডার্সে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আমি যদি বলি, আর আমি যদি বলি আসলে এখন স্বস্তি তো আর মিলছে না।
না এখন বর্তমান বাজার একদিন মাল কম আসলে দাম একটু পাঁচ টাকা বেশি যাবে, একদিন মাল বেশি আসলে পাঁচ টাকা কম যাবে। এটা হলো গা মৌসুম, এটা হলো গা মৌসুম, পেঁয়াজের মৌসুম হলো গা এটা।
আচ্ছা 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 আচ্ছা,
এখন হলো গা বর্তমানে আরেকটা মোকাম বাকি আছে আপনার ফরিদপুর। ফরিদপুরের পেঁয়াজ এখনো মার্কেটে আসে নাই, কুষ্টিয়ার পেঁয়াজ এখনো মার্কেটে আসে নাই, ইয়ে এই চুয়াডাঙ্গার পেঁয়াজ এখনো মার্কেটে আসে নাই।
পাইকারদের অবস্থান কি একটু জানান।
ওগুলা
ভাই পাইকারদের।
পাইকাররা তো খুশি, পাইকার কথা আমি বলেই দিছি, পেঁয়াজ স্বর্ণ হোক সত্তর টাকার উপরে খুচরা বাজারে কেউ খাইবেন না, সত্তর টাকার উপরে খুচরা বাজারে কেউ খাইবেন না, স্বর্ণ হোক, এটা স্বর্ণ, বাইশ ক্যারেট স্বর্ণ, সত্তর টাকার উপরে খাইবেন না, খুচরা পাইকারদের বইলা দিছি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এখন
কারণ এখান থেকে কিনা নেয় হলো হাইস্ট ভালো মালটা নেয় পঞ্চাশ টাকা কেজি, ভালোটা পঞ্চাশ বাউন্ন, একদম মাথার পেঁয়াজ সবচেয়ে সুন্দর পেঁয়াজটা নেয় পঞ্চান্ন টাকা কেজি। তারপর ওইটার পরে পেঁয়াজ পাঁচচল্লিশ টাকা কেজি বিক্রি করতেছি, বিয়াল্লিশ টাকা কেজি পেঁয়াজ বিক্রি করতেছি, বুঝেন নাই?
আচ্ছা
বিয়াল্লিশ একটা নিলে আপনার পাঁচ টাকা খরচ যায়, কত পরে বিয়াল্লিশের পর সাতচল্লিশ, ষাট টাকা বেচলে দশ বারো টাকা কেজিতে লাভ হয়, আর কি লাগে?
আচ্ছা আচ্ছা আমি যদি বলি কালকে থেকে তো একটু বাজার মনে হয় একটু বাড়ছে না?
কালকের থেকে বাজার বাড়ে নাই, কালকের থেকে কালকে আর আজকে বাজারটা একই আছে, হয়তো আমদানি একটু কম হলে বাজারটা দুই এক টাকা বাড়তে পারে।
আচ্ছা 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 আচ্ছা, সবার ঘরে মাটি মাখা পেঁয়াজ, আপনার ঘরে এত ফ্রেশ পেঁয়াজ।
ওই যে কুয়াশার জন্য তো উঠাইতে পারে না কেমন, কুয়াশার জন্য উঠাইতে পারে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আবাদ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন বর্তমানে যদি আপনার এলসি আর দেশি যদি লড়াই লাগে দুজনেই শেষ হয়ে যাবে, এতে ভুল নেই,
শেষ হয়ে যাবে। তার মানে প্রতিদ্বন্দ্বিতা হওয়া যাবে না,
প্রতিদ্বন্দ্বিতা হওয়া যাবে না। যদি লড়াই লাগে দুজনেই শেষ, কেউ কইব না যে আমি বেঁচে আছি আমি মরে গেছি, দুটাই শেষ হয়ে যাব।
শেষ। কিন্তু আমাদের সবার আগে দেশ,
দেশের জন্য, দেশের জন্য মানুষ অনেক কিছুই করে, দেশের জন্য অনেক কিছু করব, ভালো কিছু করব, এটাই আশা করা যায়।
অনেক কিছু করে।
দেশ বাঁচলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
আচ্ছা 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 আচ্ছা
কৃষক তো এই শীতের মধ্যে প্যান্ট শার্ট পরে বসে রয়েছি আরো দে, এই শীতের মধ্যে আমারই কৃষক যায় খেতে, আমারই কৃষক যায় খেতে, তাও প্যান্ট শার্ট পরে এইভাবে কি যাইতে পারে?
আচ্ছা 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 আচ্ছা, না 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 না, এভাবে যাইতে পারে না।
এইভাবে যাইতে পারে না। অনেক কষ্ট করে, অনেকই করে, পরিশ্রমের ফল আল্লাহ তাআলা ভালো দেয়, পরিশ্রমের ফল আল্লাহ তাআলা ভালো দিবে, এটাই আশা করি।
কিন্তু আমরা যদি দেখবো যদি ঠিক জায়গায় যদি পরিশ্রম না করি তাহলে কি হবে?
ঠিক জায়গায় বেঠিক জায়গায় না তো ইন্ডিয়ান পেঁয়াজটা তো আসছে ঠিক আছে, ইন্ডিয়ান পেঁয়াজটা প্রথম যে অনুমোদনটা ছিল সেটা ঠিক ছিল, সেটা ঠিক ছিল, পরবর্তীতে বাড়ায় দিছে, বাজারটা ছয় লাভ হয়ে গেছে।
আচ্ছা
বাজারটা কি হয়ে কার কাছে গেছে জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিম্ন পর্যায়ে গেছে গা বাজারটা।
আচ্ছা, আমরা যদি
নিম্ন পর্যায়ে বলতে একদম ফেরিওয়ালার কাছে বাজারটা গেছে গা, ব্যবসাটা গেছে গা ফেরিওয়ালার কাছে,
হাই হাই কি কন? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
বুঝতে পারছেন ভাই? ফেরিওয়ালার কাছে গেছে গা।
আমরা যদি বলি ভাই, আমাদের কৃষকরা কিন্তু সঠিক জায়গায় কিন্তু পরিশ্রমটা করেছে।
সঠিক জায়গা করে কৃষকদের ব্যবসায়ী এটা, এটা ব্যবসায়ী ওনাদের, এটা এটা কইরাই ওনারা খায়, চাষবাস কইরাই খায়।
জি, কিন্তু জি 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 সঠিক, জি সঠিক জায়গায় যেহেতু ব্যবসাটা কিংবা আবাদ করেছে, কিন্তু এখন ব্যয় সঠিক হয়ে উঠতেছে এলসির কারণে।
আমি তো আপনারে একটা ফাইনাল কথা বলে দিলাম। ফাইনাল ফাইনাল কথা বলতে এই ম্যাচটা শুরু হবে হলো গা এই দেশি এবং ইন্ডিয়ান পেঁয়াজ, ঠিক আছে? ইন্ডিয়া বাংলাদেশ যখন খেলা হয় শুরু হয় হঠাৎ করে যদি বাংলাদেশ ইন্ডিয়ারে হারায় দেয়, ক্রিকেট খেলায় যদি হারায় দেয়, ওই হারটারে অনেক বড় মনে হয়। কিন্তু এই পেঁয়াজের ক্ষেত্রেও ইন্ডিয়ানরে হারানটা এত সোজা না।
আচ্ছা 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 আচ্ছা
পেঁয়াজের ক্ষেত্রেও ইন্ডিয়ানরে হারানটা এত সোজা না। ইন্ডিয়াতে বেচবো দশ টাকা কেজি, যখন বাংলাদেশের মার্কেট কম থাকবে তখন কিন্তু ওরা ওনারা নিয়ে যাবো একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি।
শুধু দশ টাকা বেচবো, সমস্যা নাই, কিন্তু সময় মতো একশো দশ, কিচ্ছু করার নাই।
আচ্ছা আচ্ছা, আমরা যদি বলি ভাইজান, আসলেই এখন কৃষকদের এই মুহূর্তের অবস্থানটা কি একটু জানাবেন?
কৃষকদের অবস্থা এই মুহূর্তে আছে এখনো মোটামুটি, এখনো মোটামুটি নিঃশ্বাস নিতে পারতাছে, কিন্তু এলসি যদি পরিপূর্ণভাবে রানিং থাকে, পরিপূর্ণভাবে রানিং থাকে, কৃষকরা মাইর খাবে।
মার খাবে।
হুম,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আমার নিজেরই কিন্তু তিন লক্ষ টাকার উপরে লস হয়েছে এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে।
আসাতেই
হ্যাঁ, বস্তায় গেছে এক হাজার দুই হাজার করে।
না, অনেকের মনে টাকা দিয়েছিল।
আমি কিন্তু নিজেই বলছিলাম যে দেখেন বিছনায় থেকে উঠা পারবো না, হয়তো আল্লাহ তাআলা মনটা ভালো রাখছে দেখা হয়তো এখনো হাই হাইটা চলে ফিরে চলতেছি ফিরতেছি, এটাই আমি নিজেই বলছিলাম যে এই বস্তায় দেড় হাজার দুই হাজার করে থাকবো না।
আচ্ছা আমি
ওই দেড় হাজার দুই হাজার আমার আমারও গেছে, কিন্তু গেলে কি হইব, আমি নিজে বইলাই নিজেই ভুলে গেছিলাম ভাই, ভুলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা
ওইটা ব্যবসা রানিং এ সময় তো ভুলে যাওয়া যায়, কিন্তু এখনো সচেতন করে দেই এই পেঁয়াজটার সাথে যদি ইন্ডিয়ান পেঁয়াজ যদি নেক্সট যদি পাল্লা ধরে যে ইন্ডিয়ান পেঁয়াজও মার্কেটে আসবো, দেশি পেঁয়াজও থাকবে, কেউ বাজার পাবে না। এলা যত বড় ব্যবসায়ী তো কেউ বাজার পাবে না।
আচ্ছা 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 আমি যদি বলি ভাইজান, যেমন আজকের এই বাজারে আলু কত চলছে?
আলু ডাবাই দু একদিন আগে চলতেছিল, মার্কেটে উঠাইতে পারে নাই কুয়াশার জন্য, উনিশ টাকা বিশ টাকা গেছে, আজকে বারো থেকে চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে বার্তা একটাই, এলসি বন্ধ হতে হবে।
এলসি বন্ধ হতে হবে, এটা তো এটা তো ওইভাবে বলা যাবে না, এলসি বন্ধ হতেই হবে। এলসি প্রয়োজনে আমি বলছি যে প্রয়োজনে বন্ধ করে দিলে যেন একটা নিয়ন্ত্রণে থাকবে বাজারটা।
আচ্ছা আচ্ছা
তো এখন হলো গা ওনার এই দেশি পেঁয়াজের সিজন, এই সিজনে যদি এলসি আলাও যদি আসে, সাহস করে আসে, এই দেশির সাথে পারবে না, এই দেশির সাথে এলসি আলার লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, পারবে না,
আসতে পারেন কিন্তু লাভ হবে না, লাভ হবে না, লস যাবে।
লাভ হবে না, লস যাবে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। নাদিম ভাই, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকের সর্বশেষ বার্তা প্রিয় দর্শক, ঢাকা থেকে।